বিশ্বকাপে ব্যাটিং অর্ডার পরিবর্তন হতে পারে সাকিবের, ফিরে যাবেন 2019 বিশ্বকাপে। বিশ্বকাপে সাকিব আল হাসানের ব্যাটিং অর্ডার পরিবর্তন হতে পারে। আবারও সাকিবকে তার চিরচেনা ৩ নং ব্যাটিং পজিশনে দেখা যেতে পারে। সেই 2019 বিশ্বকাপে সাকিবের ব্যাট হাতে বীরত্বের গল্পই তো, তাই আসার কথা। তবে বিশ্বকাপের সেই অতিমানবীয় পারফরমেন্সের পর সাকিব ব্যাট হাতে সেভাবে জ্বলে উঠতে পেরেছেন খুব কমই। সময়ের স্রোতে সাকিব এখন আর তিনে ব্যাটও করেন না। তবে আসন্ন টি-20 বিশ্বকাপে সাকিবের তিনে ব্যাট করার সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এই প্রসঙ্গে নিশ্চিতভাবে কিছু না জানালেও বিষয়টিকে একদম উড়িয়ে দেননি। বরং পরিস্থিতি, কন্ডিশন, প্রতিপক্ষ বিবেচনায় সাকিবের তিনে ব্যাট করার সুযোগ দেখছেন তিনি। বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজের সাথে আলাপকালে টাইগার অধিনায়ক শান্ত বলেন, এটা আসলে কন্ডিশন এবং প্রতিপক্ষের শক্তিমত্তার উপর নির্ভর করে, তবে এটা হতে পারে। নিজের ওপেনিংয়ে ফিরে যাওয়ার ব্যাপারে ক্রিকবাজকে শান্ত জানান, এটাও নির্ভর করছে। 19 বিশ্বকাপে সাকিবের অতিমানবীয় হয়ে ওঠার গল্প সকলেরই জানা। সেবার ইংল্যান্ড বিশ্বকাপে ৮ ইনিংসে ৮৬.৫৭ গড়ে ২ সেঞ্চুরি ও ৫ ফিফটিতে সাকিবের সংগ্রহ ছিল ৬০৬ রান। ক্যারিয়ারে ২৩ ওয়ানডেতে তিনে ব্যাটিং করে ২টি সেঞ্চুরি ও ১১ ফিফটিতে ১১৭৭ রান করেছেন সাকিব আল হাসান। সেখানে গড় ৫৮.৮৫ ও স্ট্রাইক রেট ৮৮.৭৬। দুটিই বলছে এই পজিশনে ব্যাট হাতে কতটা সফল এই বাঁহাতি অলরাউন্ডার। তবু এক অজানা কারণে সেবার বিশ্বকাপের পরপর সাকিবকে সে পজিশন থেকে সরিয়ে নাজমুল শান্তর উপর ভরসা রাখা হয়। কিন্তু সময় যত যায় ব্যাট হাতে শান্ত সাকিবের সে ৩ নং পজিশনের প্রতি তেমন একটা সুবিচার করতে পারেননি, হোক সেটি ওয়ানডে কিংবা টি-20। গেল জিম্বাবুয়ের বিপক্ষেও সিরিজে শান্তর ব্যাট অশান্ত হয়ে উঠতে ব্যর্থ। প্রশ্ন উঠতে পারে, সাকিব ওয়ানডেতে সফল হলেও টি-20তে ৩ নং পজিশনে কতটা সফল এই বাঁহাতি ব্যাটসম্যান? টি-20তে সাধারণত ৫ কিংবা ৬ নম্বরে ব্যাট করতে দেখা যায় সাকিবকে। তবে অতীতে ৩ নম্বরে ব্যাট করতে এসে বরাবরই ভালো করেছেন এই অলরাউন্ডার। এই ৩৭ বছর বয়সে তার ১২টি টি-20 অর্ধশতকের ৭টি করেছেন ৩ নম্বরে ব্যাট করে। গত টি-20 বিশ্বকাপেও ভারতের বিপক্ষে ৩ নম্বরে নেমে অর্ধশতক হাঁকিয়েছিলেন সাকিব। তিনে শান্তর পর ৪ নম্বরের জায়গাটা তাওহিদ হৃদয়ের, পাঁচে খেলেন সাকিব। ওপেনিংয়ে শান্তর অতীতের সুখ স্মৃতি এবং তার নিজের বক্তব্য থেকে তার ওপেনিংয়ে ফিরে যাওয়ার সম্ভাবনা একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই সাথে নিয়মিত ওপেনার লিটন দাসও অনেকদিন ধরেই ছন্দে নেই, ফলে শান্ত ওপেনিংয়ে খেললে ৩ নম্বরের জায়গাটা ফাঁকা হবে। হৃদয়কে চারে রেখে সাকিবকে চাইলেই তিনে খেলানো যায়। যদিও কোনো কিছুই এখন নিশ্চিত নয়। তবে শান্তর বক্তব্যে তিনি যেহেতু সাকিবের তিনে খেলার সম্ভাবনা একদমই উড়িয়ে দেননি, ফলে এই ঘটনা ঘটার সম্ভাবনা কিছুটা হলেও আছে। আর সাকিব যদি তিনে ফেরে ব্যাট হাতে নিজের সেরা ছন্দে ফিরতে পারেন, তাহলে যে বাংলাদেশেরই লাভ সে কি আর বলার অপেক্ষা রাখে।